আহা তাকাও, দাঁড়ো, মুখটা সোজা। বাঁকা না দই পেয়ে গেছি। নিতু, তোমার বাম চোখটা একটু ডান দিকে চেপে গেছে, দেখেন তুমি টারা হয়ে গেছো। হ্যাঁ দেখেন, আপনি ভালো করে দেখেন, নিজের বোন তো খুদ তো ঠিক মতো ধরতে পারে।
আপা, এই শালা কয় কি?
Nitu, this is too much. তুমি রাগ করে তুই তো করে করো সেটা ঠিক আছে, তুমি পাবলিক প্লেসে গালিগালাজ করছো কেন?
খবরদার ভাষণ দিবি না। ফাজিলের বাচ্চা ফাজিল। আমার বোন টেরা, আমার বোন টেরা।
হ্যাঁ আপনি সমস্যাটা কি তোমার?
হ্যাঁ
হ্যাঁ, ছোট্টটা চোখের মণি ডান দিকে গেল না বাম দিকে গেল, তেরা হয়ে গেল।
কিন্তু
গান গেয়ে এত বড় চুলটা কেটে বয়কাট করে ফেলেছে, এটা চোখে ভালো না তো।
ও ও মাই গড, তাই যে অফিস থেকে ফেরার পর থেকে। হ্যাঁ জি আপা, জব্বার।
কি বলবো? আমার বোন দেখতে কার মতো? জব্বার মতো।
হ্যাঁ তো
আমার বোন দেখতে জব্বারের মতো। আর তুই, তুই কি? তুই কি টম ক্রুজ? হ্যাঁ, তুই আসলে একটা জিএমটিটি।
আমি জিএমটিটি কি
গুগলে সার্চ করে দেখ।
মানে?
সহ্য এক।
জিএমটিটি দুলাভাই, জিএমটিটি কি?
জিএফডিটি হচ্ছে যা
ও কিন্তু এরা দুই বোন এরকম রাগ করে উঠে চলে গেল কেন?
রাগ করবে না, নিজের বউর একটু জব্বার বলে।
আচ্ছা দুলাভাই, যদি জব্বার মতো দেখতে লাগে, আর আগে তো লাগতো না, চুল কাটার পর থেকে জব্বার মতো লাগছে। আমি কি অবশ্য দাঁড়িয়ে আছে
শোনো, তোমাকে আমি একটা পরামর্শ দিই, পারলে পরামর্শ রাখো, দেখে একটা ডাক্তার দেখো,
কি? হ্যাঁ বলেন। আচ্ছা ও ডাক্তার, এই তো মনে পড়ছে। দুলাভাই, আপনার কাছে ভালো কোনো পেটের ডাক্তার আছে? আমার না কদিন ধরে বাথরুম হচ্ছে না, বাথরুম একেবারে বন্ধ।
তুমি আর ভালো হবে না।
আরে বুঝলাম না, সবাই আমাকে এত ভুল বুঝছে কেন? আরে খাওয়া না খেয়ে, হ্যালো, কেউ একটু এই
খবরদার আর আমাদের বাসার এক কিলোমিটারের মধ্যে আসবি না। তুই আমার সামনে আসলে আমি তোকে বটি দিয়ে কোপ দিব। I am serious.
কি ভাইয়া, আজকে লাঞ্চে নুডলস কেন?
কারণ আমি একটা রান্নাই পারি, খুবই নুডলস রান্না। গরম পানির মধ্যে নুডলস আর মশলা ছেড়ে দিই, দুই মিনিট অপেক্ষা করি, তারপর রান্না ডান। কিন্তু সমস্যা হচ্ছে গত তিন দিন ধরে এই নুডলস খেতে অবশ্য হোটেল থেকে খেয়ে আসতে পারতাম, কিন্তু আমার আবার অ্যাসিডিটি আছে।
ভাবির রাগ এখনো কমেনি?
না।